একঘেয়েমি বাঁধাকপি রেসিপি খেতে ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করুন, খেতে পুরোপুরি অন্যরকম লাগবে। তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন কিভাবে বানাই। আর এখানে আলু, গাজর, মটরশুঁটি, বিট, বাঁধাকপি, আলু কুচি করে নিয়েছি। আর বাঁধাকপিগুলো কিন্তু বড় বড় করে কেটেছি। আর প্রথমে বাঁধাকপিটা হালকা সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিলাম এক গ্লাস মতন জল, নুন, হলুদ গুঁড়ো। এবারে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেবো। আর বাঁধাকপিগুলো কিন্তু বড় বড় বানাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে এই রেসিপিটা। আর কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দেবো। আমি এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করবো না, হালকা ভাপাবো, যাকে বলে বাঁধাকপিটা যাতে নরম হয়ে যায়, রান্নাটা তাহলে করতে ভালো হবে। আর হালকা নরম করে নিয়েছি বাঁধাকপিটা। এবারে একটা ফুটো জালের মধ্যে ঢেলে দিচ্ছি আর জলটা ভালো করে ঝরিয়ে নেবো। এবারে রান্নাটা করে নেবো। কড়াই দিয়ে দিলাম সরষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাও কিন্তু বড় বড় করে কেটেছি। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানাবো আজকে। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা গাজর কুচি দিয়ে দিলাম, বিট কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন পরিমাণ মতো। আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মশলা মিশিয়ে নেব। মশলা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম তেজপাতা। আর এবারে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু চিনি, চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এবারে মটরশুঁটি। আর সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। আর জল কিন্তু খুব বেশি দেবো না, একটু দেবো, কারণ কষানোতে সব কিছু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকাটা খুলে নিলাম। আর সব কিছু কিন্তু খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এক দুটো আলু ভেঙে দেবো খুন্তির সাহায্যে, তাহলে তরকারিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর ভালো করে মিশিয়ে নেবো সব কিছু একসঙ্গে।
এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ঘি। নিরামিষ বাঁধাকপি রান্নাতে গরম মশলার গুঁড়ো ঘি দিলে খেতে ভালো লাগে। আর এবারে সব শেষে নামিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শীতের দিনে তো ধনে পাতা যে কোনোতে দিলে খেতে দারুণ লাগে। আর সব কিছু মিশিয়ে নিলাম। আর দেখুন হয়ে গেল নিরামিষ বাঁধাকপি আলুর তরকারিটা। একেবারে অন্যরকমভাবে রান্নাটা করেছি, আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো দিয়ে খাবেন, আর কেউ বুঝতেই পারবে না যে এটা নিরামিষ রান্না হয়েছে। খেতে এতটাই দারুণ লাগে। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে।